ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। বলেন না, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো কাফের দুশমনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আল্লাহ, তুমি তৌফিক দান করো। ওয়াশাবু নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবন কালটা এবাদত কাটাই দিছে। 3 নম্বর হলো, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। 60-70 বছর ওই নবীজির হাদিসের মধ্যে আসছে, আমার উম্মতের গড় হায়াত হইল গিয়া 70 থেকে 60 বছর। ক বছর? আর ওস বিন আনাক পাইছে 3500 বছর। না, এটা মনে করে কম, কম না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা যাচ্ছে, অতিক্রম করতেছে, একটা বুড়া বিড়ি কান্দে। তো মুসা নবী, কান্দো কে? আরে কান্দি কি লিগা জানো না? আমার বাচ্চাটা মারা গেছে। বাচ্চাটা যে মারা গেল, তার বয়স কত হইছে? 300 বছর। না, না, সুবহানাল্লাহ কইলে গুনাহ হইব তো? গুনাহ হইতো না? কষ্ট তো লাগে, ঠুটটা লাগানো মেলানো। 300 বছর বাচ্চা মারা গেছে, বিড়ি কান্দতাছে। মুসা নবী বলে, এমন এক উম্মত আইব, যে উম্মতের গড় হায়াতই হয় মাত্র 60 বছর। এই বিড়ি খ, ও আল্লাহর নবী মুসা, এরা কি বিয়া শাদী করবো নি? হ, বিয়া শাদী করবো, বাড়ি ঘর ওইটা আরো বেশি হইব। এখনের জমানা থেকে 10 তলা, 20 তলা, 30 তলা বাড়ি হইব। এই যে নবীর উম্মত আমরা, যদিও হায়াত কম, আমাদের আমলের মধ্যে আল্লাহ বরকত দিছে। এক রাত্রের এবাদত 1000 রাত্রের এবাদতের চেয়ে উত্তম। এটা কোন রাতটাও?
লাইলাতুল বরাত বলে, লাইলাতুল কদর আসতেছে সামনে, ঠিক কিনা? রমজান মুবারকের মাস অতি সন্নিকটই, জামাদিস সানি, রজব, শাবান, আর 3 মাসও বাকি নাই। আল্লাহ আমাদের রমজান পর্যন্ত হায়াত বাড়াইয়া দেন। তে আউস বিন আনাক, সে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় নূহ নবীর উপর ঈমান আনছে, আর মুসা নবীর জমানায় গিয়ে ঈমান মানে আনছে না, মানে আবার মুরতাদ হয়ে গেছে। তারিখের মধ্যে বিভিন্ন মতভেদ আছে। তো এরা এত বড় লম্বা লোক ছিল, সাগর দিয়ে হাঁটলেও আঁটু ভিজত না। সুবহানাল্লাহ কন না। আমরা কিন্তু ওই চিরস্টোরিতে গিয়া আইটা যাইতে পারবে, মনে কাপড় ভিজতো না, ভিজব? আল্লাহু আকবার। এই আউস বিন আনাক সাগরে হাঁটলে তার আঁটু ভিজত না, এত বড় লম্বা ছিল। কিতাবে লেখা হয় যে সে সাগর থেকে মাছ ধইরা সূর্যের তাপ দিয়া খাইতো। ইয়াল্লাহ বলে, সুবহানাল্লাহ কন। আল্লাহ পারেনি? তে তার প্রত্যেক ওয়াক্তের নাস্তার লাগিয়া 12,000 রুটি খাওয়ান লাগতো। ভাই, আপনি পারবেন নিও? অনেক সময় আমরা ঠাট্টা মজা কইরা বন্ধু বান্ধব কয়, "আদি মিষ্টি পূজা খাইতারস।" ভাই, মিষ্টি আমি বেশি খাইতারি না, কিন্তু দেখা গেছে যত বড় হোক, খাওয়ানো হোক, ফালানো হোক, 1 কেজি, 2 কেজি, এরপরে কিন্তু ওভার সম্ভব না। এই আউস বিন আনাক নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় মহাপ্লাবনের সময় নূহ পয়গম্বর বলছে, বড় দুইটা গাছের তক্তা আইনা দাও, কারণ নূহ আলাইহিস সালাম আল্লাহর হুকুমেই তিনি কিস্তি বানাবেন। এই আউস বিন আনাককে বললেন, এনে দাও। বলে, আমি জানি না, তুমি ফারি শুরু দিবানি, খাওয়ান দিবানি, এ খাওয়ান বলে আর কুস্তা বুঝে না। ঠিক না বেঠিক? ময়মনসিংহে তো মাঝে মাঝে ওয়াজ করতাম যাই, কয়, খায়া কুইটাল বাম, খায়া কুইটাল বাম। আল্লাহু আকবার কর। আমার ভাই, তো ঠিক আছে, তোমারে খাওয়ান দুমু। দুইটা তক্তা নিয়ে আসছে আমার ভাই। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম দুই রুটি দিল, তখন তিনি বললেন, সাম, তুমি খাও আল্লাহর নাম নিয়ে। কিতাবে লেখা হয়, যখন তিনি খাওয়ার আগে বিসমিল্লাহ শরীফ পড়ছে, এক রুটি খাওয়ার আগেই তার পেট ভরে গেছে। বিসমিল্লাহ বরকত আসেনি? আর জোরে কন। শুধু তাই নয়, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, যেই ব্যক্তি একবার বিসমিল্লাহ শরীফ পাঠ করবে, কতবার? একবার বিসমিল্লাহ শরীফ পাঠ করবে, বিসমিল্লাহ শরীফের মধ্যে 19টা হরফ আছে। কয়টা হরফ? 19টা হরফ। যদি কেউ একবার বিসমিল্লাহ শরীফ পাঠ করে, প্রত্যেকটা হরফের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন 4000 সওয়াব দান করবে। প্রত্যেক হরফের বিনিময় 4000 সওয়াব, প্রত্যেক হরফের বিনিময় 4000 গুনাহ মাফ, প্রত্যেকটা হরফের বিনিময় 4000 মর্তবা আল্লাহ বুলন্দ করে দিবে। হে আমিরপাড়া যুবক ভাইরা, ও আমিরপাড়া মুসল্লি বাবারা, ও মজলিশপুর জাফরগঞ্জ, ও আমার আমিরপাড়া শ্যামপুর আনন্দপুর বাকাইল দারমার ভাইয়েরা, মা বোনেরা গো, আল্লাহর নবী আদর এবং কত এরকম মায়ার নবী আমাদেরকে ডাক দিয়ে বলেন, এবার তাকায় দেখেন, একবার যদি কেউ বিসমিল্লাহ শরীফ পাঠ করে, আমি পূরণ করে দেখেছি, একবার বিসমিল্লাহ শরীফ যদি তুমি পাঠ করতে পারো, তোমার আমলনামায় 76,000 সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিবে। 76,000 সওয়াব হইব, 76,000 গুনাহ মাফ হইব, 76,000 মর্তবা আল্লাহ বাড়ায় দিব। আমার ভাই, রাত এবং দিন এই আমিরপাড়া কয় ঘন্টা? নাকি 25 ঘন্টা? এই 24 ঘন্টার মধ্যে আল্লাহ নামাজ আমরার লাই ক ওয়াক্ত ফরজ করছে? আরো জোরে কন। পাঁচ ওয়াক্ত হইল কি? ধরেন না 5 ঘন্টা। তো 24 থেকে 5 গেলে তাহে কত? জোরে কন না, আল্লাহু আকবার কন। 24 থেকে 5 গেলে তাহে 19। আর বিসমিল্লাহ শরীফের মধ্যে 19টা হরফ আছে। যদি কেউ প্রত্যেক ঘন্টায় একবার করে বিসমিল্লাহ পড়ে, নবীজি বলেন, 24 ঘন্টায় তোমার আমলনামায় এবাদতের সওয়াব, এবাদতের সওয়াব। কিন্তু আমরা কিন্তু আমলের মধ্যে প্রস্তুত না। আমার ভাই, আমরা কি আজকে থেকে ওয়াদা করতে পারি যে আজকে থেকে আমরা যে ওয়াজটা শুনলাম, আমি তো আপনাদের এই আমির পাড়াতে 5 বছর ধরে তফসির করি, আলহামদুলিল্লাহ। আমার সামনে অনেক মুরব্বীরা নাই। আমরা ওয়াদা করতে পারি যে আজকে থেকে আমরা আমল করব এবং নামাজ ছাড়ব না? নামাজ হলো বেহেশতের, নামাজ না পড়লে তার কোনো আমলে আল্লাহর কাছে কবুল হতো না। দুইটা হাত তুলে আল্লাহকে দেখাইতে পারি, আল্লাহ তুমি হাতগুলা কবুল করো। জোরে কন আমিন।
সাত প্রকার লোককে, আলোচনা আর একটু বাড়তেছে, সাত প্রকার লোককে আল্লাহর নবী বলেন আল্লাহর আরশের নিচে জায়গা দিব। সুবহানাল্লাহ বলেন। কয় শ্রেণীর লোককে বলবো? عن أبي هريرة رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। পৃথিবীর মানুষেরা রে, ভালো করে শোনো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তিনি বলেন, আমি আল্লাহর নবী রহমাতুল আলামিনের কাছে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেন, সাবআতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি, সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের নিচে জায়গা দিবে, ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ও আমির পাড়া বাবারা, আমির পাড়া ভাইরা, আমির পাড়া মা বোনেরা, আপনারা কি এই আমলটা করে আল্লাহর আরশে থাকতে চান কিনা? হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন।
তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, হক্কানি আলেমগণ যেখানে, মুফতি আবুল হাসান আনসারী সাহেব, নারায়ে তাকবীর।
আল্লাহর নবী বলেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ আরশের নিচে জায়গা দিবে। 1 নম্বর হল আল ইমামুল আদেল। আল ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসক, যে নাকি রাষ্ট্র চালাইছে, যে নাকি দেশ চালাইছে, যে নাকি সমাজকে চালাইছে, পরিচালনা করেছে, কোরআন সুন্নাহ অনুযায়ী সমাজের সেবক হইয়া কাজ করছে, পেট নীতি করছে না। জোরে কন ঠিক নি? অহন তো মানুষের সেবার লাগিয়া করে না, করে পেট নীতি করে। রাজনীতির আমি নাম দিছি পেট নীতি। আঙ্গুল উল্লা ফলা গাছ হয়ে যাবে। জোরে কন ঠিক কিনা? কিন্তু খোলাফায়ে রাশেদিন, আগের যারা দেশ শাসন করেছিল, তারা শুধু সাধারণ এই বর্তমানের অতীতের রাক্ষসী নব্য ফেরাউন শেখ হাসিনার মতন এরকম ছিল না। উমর ফারুকদের শাসন করেছে, উসমানদের শাসন করেছে, আবু বকরদের শাসন করেছে, নিজের জান মাল সব কিছু উজাড় করে দিয়েছে। ঠিক না বেঠিক?
যদি আজও আমরা এই দেশ শাসন করি, সমাজ সেবক হইয়া কোরআন সুন্নাহর আলোকে দেশ শাসন করলে মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। জোরে কন, ঠিক না বেঠিক? ও আমার ভাই, কে কোন দল করেন আমি জানি না। আগামীতে আমরা এই সবুজ বাংলা, লাল সবুজের পতাকা, যেই লাল সবুজের পতাকা আমরা পেয়েছি 30 লক্ষ আমার মা বোনের রক্তের বিনিময়ে, আর যদি এই ভারতের রাক্ষসী আর মোদি এই বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলতে চায়, প্রয়োজনে এই অলিয়া উলিয়ার দেশকে রক্ষা করার জন্য, গজওয়া হিন্দের জন্য প্রস্তুত থাকার জন্য রাজি আছেন কে? হাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম।
আমার ভাই, এটা আমার কোনো কথা নয়, আল্লাহর নবীর কথা। নবীজি বলেছেন, কিয়ামতের পূর্বে ভারতের সাথে বাংলাদেশের একটা যুদ্ধ হবে, এর নাম গাজওয়াতুল হিন্দ। নাম কি? এই যুদ্ধটা হবে সার্বভৌমত্ব 1,56,000 এই বর্গ কিলোমিটার বাংলাদেশকে ইমান আমল এবং এই দেশকে রক্ষা করার স্বার্থেই এই যুদ্ধ হবে। কথা কন ঠিক না বেঠিক? আপনারা জেনেছেন, বর্তমান সরকার ডক্টর ইউনূস সর্বদলীয় সব বাম ডান সব মিলে একটা ঐক্য গঠন করেছে। এই ঐক্য গঠন করেছে কেন? যে এই কথা বোঝা যাচ্ছে যে আমরা এই দেশ রক্ষার্থে সবাই ঐক্যবদ্ধ আছি। সুতরাং ফেসিস্ট হাসিনা, তুমি কইছো যে শেখ হাসিনা পালাই না, ঠিক না বেঠিক? শেখ হাসিনা পালাই না। এ কাউয়া কাদির, তুমি কিন্তু কইছলা খেলা হবে, কইছলুনি খেলা হবে? বড় বড় কথা গেল কোথায়? আজকে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার যে অন্যায় করেছে আলেমদের প্রতি, মসজিদ মাদ্রাসার অনেক আলেমরা জেল খেটেছে বিনা অপরাধে, ঠিক না বেঠিক? কোরআনের পাখি, মুফাসসির কোরআন আল্লামা সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহি, সে বলেছিল 1971 সনের কোনো বালি কাদা আমার গায়ে লাগে নাই। ও আল্লাহ, ও আল্লাহ, তোমার জাতের কসম, ইজ্জতের কসম, সিফতের কসম, আমি ধর্ষণ করি নাই, আমি কোনো খারাপ কাজ করি নাই। এই শেখ হাসিনা, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, সে কি করছে? সাঈদী সাহেবকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। সে যে অন্যায় করছে, 100 বছর যদি তাকে জেলে রাখা হয়, তার অপরাধের ক্ষমা হবে না। আমি আরো স্পষ্ট বলতে চাই, এক নব্য ফ্যাসিস্ট দেশ থেকে ভেগেছে, পলায়ন করতে বাধ্য হয়েছে। সুতরাং আপনারা যারা ভবিষ্যতে ক্ষমতায় আসতে লাফালাফি করেছেন, বুঝে শুনে পাড়া দিয়েন। ঠিক না বেঠিক? আমি কি কোরআনের বাইরে কথা বলতেছি? আল ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ আরশে জায়গা দান করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এই দেশকে, এই অলি আউলিয়ার দেশকে আল্লাহ হেফাজত করুক। জোরে কন আমিন। 2 নম্বর হলো, ওই শ্রেণীর লোকদেরকেও আল্লাহর আরশের নিচে জায়গা দিবে। ওয়াশাব্বু নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, যেই যুবক নাকি তার যৌবন কালটা ইবাদতে কাটাইয়া দিছে। আর জোরে কন। ওই যুবক যে তার যৌবন কালটা ইবাদতে কাটাই দিছে, যৌবন তাড়নায় পড়ে হারাম পথে যায় নাই, নাজায়েজ কাজে যায় নাই, তার যৌবনটাই আল্লাহর জন্য ফেদা করে দিয়েছে, নবীর জন্য ফেদা করে দিয়েছে। ও যুবক, একটা কথা বলি, তুমি আমার সঙ্গে রাগ করতে পারো, একটা কথা বলি, বলো তো, এই দাড়িটা কার সুন্নত বলো? কার সুন্নত বলো? এই নবীর কলিজায় আঘাত দিও, আর তুমি নবীর উম্মত দাবি করো, নবী তোমার লাগি সুপারিশ করবে? না ভাই যুবক, তোমার দুইটা ফাও বাড়ায় দাও, ফাও ধইরা বলি, নামাজ ছাইরো না বাবা, এই দাড়ির মধ্যে ব্লেড লাগাইও না, লাগাইলে কি হয়, আমার নবীর কলিজার মধ্যে কষ্ট আসে। ঠিক না বেঠিক? আজকে এই বিশাল তাফসির মাহফিলে ওয়াদা করতে পারেন কি, আজকে থেকে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আর কখনো আমরা নবীর কলিজায় ব্লেড লাগাবো না? দুইটা হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন, আল্লাহ তুমি কবুল করো। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। বলেন না, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো কাফের দুশমনে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। আল্লাহ, তুমি তৌফিক দান করো। ওয়াশাবু নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবন কালটা এবাদতে কাটাই দিছে। 3 নম্বর হলো, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, আর ওই লোককেও আল্লাহর আরশে জায়গা দিবে, যার কলবটা, দিলটা লটকে থাকে, আটকে থাকে মসজিদের দিকে। সুবহানাল্লাহ বলেন। এই তো এশার নামাজ পড়াইলাম, সবাই যদি নামাজে আসতো, জাগা হইল। আমাদের সর্দার সাহেব, এর কথা আজকে মনে হয়ে গেল, শাহ আলম সর্দার সাহেব, কাকাও আছেন, এলাকার ময় মুরব্বীরা, আমাদের এই যে আবু তাহের কাকা, কর্নেল, খুরশিদ মেম্বার সহ অনেকের নাম আমি জানি না, সবাই সম্মিলিতভাবে কষ্ট করে এই আমিরপাড়ার মধ্যে একটা মসজিদ বানাইছেন। সুন্দর না মসজিদটা? তো এত বড় মসজিদ বানাইছেন কেন? দেখবার লাগিয়া? কি জন্য ভাই? নামাজ, নামাজ, আসসালাত, আসসালাত, ওমা মালাকাত আইমানুকুম। নবীজি নামাজের কথা মৃত্যুর আগে বলে গেছে, নামাজ ছাড়া দিও না। রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যে ব্যক্তির কলবটা আল্লাহর ঘরে আটকে থাকে, সুবহানাল্লাহ। ফজর নামাজ পড়েছে, জোহর নামাজের আজান হয়ে গেল কিনা? জোহর নামাজ পড়েছে, আসর সময় হইল কিনা? আসর নামাজ পড়েছে, মাগরিব নামাজ হইল কিনা? সময় হয়েছে কিনা? সব ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার কাজ পরে, আগে নামাজ, কথা কন ঠিক কিনা? নামাজের মাধ্যমে সংসারে, দেশে আল্লাহ বরকত দিবেন, কথা কন ঠিক কিনা? 4 নাম্বার, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই পুরুষকেও আল্লাহ তাআলা আরশে জায়গা দান করবে, যেই পুরুষকে নাকি কোনো উচ্চ বংশ সুন্দরী মহিলা তাকে ডাকে খারাপ কাজের জন্য, আসো, আসো, তাকে অফার দেয়, আসো। তখন এই যুবক বলবে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি। সুবহানাল্লাহ। তাকওয়া হচ্ছে সমস্ত আমলের মূল মিলাক। মুহতারাম হাজিরিন, 5 নম্বর ওই শ্রেণীর লোক, ওয়ারাজুলানে তাহাব্বা ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা। দুইজন লোক একজন আরেকজনকে ভালোবাসে, আল্লাহর জন্য তারা একত্রিত হয়, আবার আল্লাহর জন্য তারা কি হয়? পৃথক হয়। কথা কন ঠিক না বেঠিক? ওয়াল্লাহ, আল্লাহর কসম, আমার বাপও যদি আল্লাহ বিরোধী কথা বলে, নবীর বিরোধী কথা বলে, আমি আমার আব্বাকেও ছাড়তে রাজি। ঠিক না বেঠিক? আমার ভাইও যদি, আমার বংশের লোক যদি আল্লাহ বিরোধী কথা বলে, ওই ভাইকে আমি ত্যাগ করতে এক দ্বিধাবোধ করবো না ইনশাআল্লাহ। মহব্বত হবে আল্লাহর জন্য। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ মিনাল ঈমান। কথা কন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, 6 নম্বর হচ্ছে, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু বিয়ামিনিহি। যে ওই ব্যক্তি এমনভাবে দান করে গোপনে, ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু, যে তার ডান হাতে কি দিল বাম হাতে তা জানে না, এইরকম লোককেও আল্লাহ আরশের নিচ জায়গা দিবে। সুবহানাল্লাহ। 7 নম্বর, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু। যে যুবক গোপনে আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে, কান্দে, গুনার জন্য কান্দে, যাকারাল্লাহ খালিয়ান, আর তার চক্ষু দিয়া ঝরঝর করে পানি প্রবাহিত হয়, এই লোককেও আল্লাহর আরশে জায়গা দিব ইনশাআল্লাহ। আমার মুহতারাম শ্রদ্ধাভাজন লুৎফুর রহমান সাহেব, আমরা একসাথে বহু জায়গায় প্রোগ্রাম করি। হজরতকে বসায় রেখে আর লম্বা আলোচনা নয়, আমি শেষ বার্তা দিতে চাই। আমি আপনাদেরকে বলতে চাই, আমার নবী শেষ নবী। বলেন, বলেন, আমার নবী, আমার নবী, আমার নবী, আমার নবী শেষ নবী, আমার নবী শ্রেষ্ঠ নবী। কথা কন ঠিক না বেঠিক? এই বাংলাদেশ অনেক নাগরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই থাকবে, আপত্তি নাই। কিন্তু আমাদের উলামা একরাম, সমস্ত আলেমদের দাবি হলো, কাদিয়ানিরা তারা থাকবে, থাকুক, তারা থাকতে হবে কাফের পরিচয় দিয়ে। কথা কন ঠিক না বেঠিক? কারণ তারা কাফের কেন? তারা আমার নবীকে শেষ নবী মানে না। ঠিক না বেঠিক? আমার নবী বলছেন, লা আনা খাতামুন নবী, লা নবিয়্যা বাদি। কথা কন ঠিক নি? আমার নবীর চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক দাগ আছে? আল্লাহ বলছেন, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আল্লাহ পাক আমার নবীর শান এবং মান বুঝাইতে গিয়ে আল্লাহ বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহর সিফত নাম ব্যবহার করছে, কথা কন ঠিক না বেঠিক? যদি ভবিষ্যতে নাস্তিক মুরতাদরা তসলিমার মতন যদি নবীর আখলাকের মধ্যে কালিমা লেপন করতে চায়, প্রয়োজনে এই গায়ে কাফনের কাপড় মাথায় দিয়ে নবীর ইজ্জত রক্ষা করার জন্য আছেন কি রাজি? হাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে হুজুর তো চলে আসছে, মরমী গজল, হুজুরের অনুমতি দিলে না, আমার আসলে বেশি ভালো না, হুজুরই করুক বয়ান, ঠিক আছে? ইনশাল্লাহ আবার আল্লাহ চায় আগামী বছর দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।